খোয়াইতে অব্যাহত যান দুর্ঘটনা। মহাবীর চৌমুহনী এলাকায় দুই বাইকের মুখোমুখি সংঘর্ষ। ঘটনা শুক্রবার বিকেল চারটায় খোয়াই থানা এলাকার মহাবীর চৌমুহনীতে। দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে মারাত্মকভাবে জখম হলো এক বাইক আরোহী। জখম বাইক আরোহীর নাম শৈবাল দেব। এই ঘটনার খবর পেয়ে ছুটে আসে খোয়াই অগ্নি নির্বাপক সংস্থার কর্মীরা। এই আহতকে ঘটনাস্থল থেকে অচৈতন্য অবস্থায় শৈবাল দেবকে খোয়াই জেলা হাসপাতালে নিয়ে আসে। ডাক্তার দেখে সাথে সাথেই উন্নত চিকিৎসার জন্য আগরতলা জিবি হাসপাতালে রেফার করে। এই এলাকায় চাঞ্চল্য পরিবেশ সৃষ্টি হয়েছে এই ঘটনায়।
তার সঙ্গে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, সঙ্গে মহাবীর চৌমুহনী গিয়ে সেরা পাইছি দুইজন ইনজুর করে রয়েছে। একজনের নাম যে সিরিয়াস বেশি তার নাম হচ্ছে শৈবাল দেব, বয়স তিরিশ, বাবার নাম সমীরণ দেব। আর ওই পার্সনটা আইতো না, এত একটা ইনজুরি হচ্ছে না। বাইকের নাম্বারও আনছি, একটা নতুন বাইক, আর যে ইনজুরিটা তার হচ্ছে সুপার স্প্লেন্ডার বাইক।
মানে দুইটা বাইকের সংঘর্ষ হয়েছে।
দুইটা বাইকের সমস্যা। এই।